নবীন প্রবীণ মিলন মেলার পিকনিক ডায়মন্ড হারবারে আনন্দধারা ভিলা কাম গেস্ট হাউসে ব্যাঙ্কোয়েট আমাদের এটা ব্যবস্থা করা হয়েছিল।
শুধু খেয়েছি, ওষুধ খেয়েছি, ওষুধ খেতে আমারও তো ইচ্ছা আছে প্রবীণদা, কিন্তু পাবো না এত বেলায়। 100 বছর আগে।
শিয়ালদহ থেকে ট্রেন থেকে নেমে টোটো করে নিয়েছিলাম আমরা। ডান দিকে গঙ্গা, বেশ ভালো লাগছিল। ভোরবেলায় এসেছি, এত সুন্দর পরিবেশ। গঙ্গার ধারে Anandadhara villa cum guest house book করা হয়েছিল।
এই যা, হাত ছড়িয়ে দি।
কুপন দেওয়া হয়েছিল ব্রেকফাস্ট, স্ন্যাক্স, কফি, লাঞ্চ। সকালের টিফিন ছিল লুচি ও আলুর তরকারি, জয়নগরের মোয়া, চা। মুড়িও অনেকে অনেকে খেয়েছেন।
তুমি চা খাবে না?
গঙ্গার ধারে ভীষণ ভালো লাগছে পরিবেশটা। রবীন্দ্র মুক্তাঙ্গনে কবিগুরুর গান করা হলো।
আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে। মাটির ঘর আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির ঘর আমার মন ভুলায় রে।
সকলে খুব আনন্দ করেছে। ছিল বিভিন্ন রকমের খেলাও, পাসিং the ball ছিল। মাঝে কফি, পকোড়া, লোটে মাছের চপ, আমুদি মাছ ভাজা, ভেজ পকোড়া ব্যবস্থা ছিল। শহর থেকে দূরে অদ্ভুত পরিবর্তন, পুরো রিসোর্ট নেওয়া হয়েছে। খুব আনন্দ করলাম আমরা সকলে। এই রকম পরিবেশ পাওয়া খুব দুষ্কর। দুপুরের ভোজনে ছিল সরু চালের ভাত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, পটল চিংড়ি, মাছ পমফ্লেট, কাতলা মাছ, চিকেন অথবা কাতলা মাছ। আর ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম, পান মশলা।